আই বাঙ্গাস কি দেন? আই বিশ, পঁচিশ, পঁচিশ, পঁয়ত্রিশ,
গড়েগাঁওয়ের মোড়ে সকালের এই গ্রামীণ হাট যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা কোনো ছবির মতো। শীতের কুয়াশা মোড়ানো ভোরে সূর্যের প্রথম আলোয় উজ্জ্বল হয়ে ওঠা এই বাজার নকলা জনপদের অর্থনীতির একটি মজবুত ভিত্তি। কৃষক, মৎস্যজীবী ও সাধারণ মানুষের কর্মব্যস্ততায় মুখরিত এই বাজার শুরু হয় প্রতিদিন সকাল ছটায় এবং সকাল নটার ভেতর শেষ হয়ে যায়। আজকের পর্বে আমরা তুলে ধরব সকালের এই বাজারের কেন্দ্রীয় ভূমিকা, এর সঙ্গে জড়িত মানুষের জীবন, সংস্কৃতি এবং ঐতিহ্যের ধারাবাহিকতা। আলী ভাই আজ নালিতাবাড়িতে আমার বাসায় রাত্রি যাপন করেছে। সকালে গাড়ি পাওয়া যাবে না বলে আমরা একটি রিক্সা রিজার্ভ করে ভোর পাঁচটায় বেরিয়ে পড়েছি। চারিদিক কুয়াশাচ্ছন্ন এবং কনকনে শীত, তবুও ভোরের এই প্রকৃতি এবং গড়েগাঁওয়ের মোড়ের বাজার দেখার পাশাপাশি ধোয়া ওঠা চিতই পিঠা ও চা খাওয়ার অদম্য ইচ্ছা চাপিয়ে রাখতে পারলাম না। সুপ্রিয় দর্শক, সকালবেলার বাজার, গ্রামীণ বাজার যাকে বলে, এই যে আমাদের গড়েগাঁওয়ের মোড়, এক অপূর্ব সুন্দর গ্রামীণ বাজার, সেই বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, শীতের সকালের বাজার মানেই একটা ভিন্ন রকমের আমেজ, একটা ভিন্ন রকমের প্রাকৃতিক পরিবেশ, একটা ভিন্ন রকমের সৌন্দর্য। চেষ্টা করব আজকে আপনাদেরকে এই সকালের যে অভূতপূর্ব সুন্দর গ্রামীণ বাজারটা আছে, এই বাজারটা আপনাদের সামনে তুলে ধরবো, তুলে ধরার আর কি। আর এই বাজারে দর্শক, মাছের যে আমদানি, আলী ভাই,
এখানে চমৎকার চমৎকার মাছ আছে, বিশেষ করে দেশীয় মাছগুলো।
যেসব মাছ মানে আপনার এক একটা কাতলা মাছের সাইজ হয় আপনার পাঁচ সাত কেজি, এবং রুই মাছও আছে তিন চার পাঁচ কেজি ওজনের। তো সেই সব মাছ এবং মাছের পাশাপাশি এখন আবার এখানে মৌসুমি ফসল, যেটা সকালের শাকসবজি, কৃষকরা মানে একদম তুলে নিয়ে এসে ক্ষেত থেকে, সেটা এখানে এনে বিপণন করছে, সেটা দেখাবো।
এক কথায় মানে এক কথায় এই বাজারে যা কিছু নিয়ে আসে একদম ফ্রেশ টাটকা।
হ্যাঁ, তো সবকিছুই আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। তো দর্শক, আর কথা বাড়াবো না, চলুন আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি
বন্ধুরা, সকালের গড়েগাঁওয়ের যে মোড়ের গ্রামীণ বাজার, সেই বাজারে আমরা এসেছি, কিন্তু এখনো পর্যন্ত বাজারটা শুরু হয়নি। যেহেতু শীত পড়ে গেছে, আজকে প্রচুর কুয়াশা, মানুষের আসতে দেরি হচ্ছে, বিক্রেতাদেরও আসতে দেরি হচ্ছে, ক্রেতাদেরও আসতে দেরি হচ্ছে। তো এখানে আপনার শীত মরশুমের যে চিতই পিঠা, সেই চিতই পিঠা বানানো হচ্ছে। আলী ভাই বলল যে চিতই পিঠা খাবে, তারপরে চা খাবে। তো আমরাও চিন্তা করলাম যে সকালবেলা একটু চিতই পিঠা খায়া নেই নাকি। এই যে দেখুন,
ভাই, শীতের সকালে বিশেষ করে চিতই পিঠা ভর্তা দিয়ে সেই টেস্ট।
সেই টেস্ট অর্ডার দিছে।
অর্ডার দিছি কিন্তু।
এই যে দেখুন, এই যে চিতই পিঠা বানানো হচ্ছে, চিতই পিঠা দিচ্ছে এখানে।
এই যে ভাইয়া নেন, একদম ধোঁয়া উঠতেছে।
কিন্তু এখানে এই যে দেখুন, ধোয়া ওঠা চিতই পিঠা ভাজা হচ্ছে এখানে, টাটকা। এই যে কাকা খাচ্ছে, কেমন লাগছে সকালে কাকা চিতই পিঠা খাইতে? ভালো ভালোই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখুন, আমাদের গ্রামীণ কৃষক কিংবা বাজার সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা বাজারে এসে সবাই চিতই পিঠা খাচ্ছে, আমরাও খাবো।
এখানে কিন্তু চিতই পিঠা, ভাপা পিঠাও বানানো।
এটা হলো মরিচের ভর্তা, বুঝছেন, আর এটা হলো সরষা ভর্তা সম্ভবত। সকালবেলা শীতে জুবুথুবু হয়ে গেছি গা। শেরপুর জেলার নকলা উপজেলা সদরের এই গড়েগাঁওয়ের মোড়ের সকালের বাজারটি খুব বেশি পুরাতন না হলেও জনপ্রিয়তায় পিছিয়ে নেই। মাত্র পনেরো বছর আগে স্থানীয়দের উদ্যোগে গড়ে ওঠা এই হাট অল্প সময়ের ভেতর জমজমাট হয়ে উঠেছে।
পঞ্চাশ পঞ্চাশ আদেরকে একদিন নয়শো পঞ্চাশ পঁচিশ পঁচিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
নকলা উপজেলার বিস্তীর্ণ চরাঞ্চলের ফসল, নদী ও বিল থেকে আহরিত মাছ, দেশি হাঁস মুরগি, দুধ ও ফলমূলের প্রধান বেচাকেনার কেন্দ্র এই বাজার। এখানে সকালবেলা জমে ওঠে জীবনের এক অনন্য রূপ, যেখানে বৃদ্ধ কৃষক থেকে শুরু করে নারীরা পর্যন্ত সক্রিয় ভূমিকা রাখেন। কাকার কই মাছ তো দেখা যায় একটা কাতলের মতো। কাকা
জি
বললাম কাতলের মতো বড়।
জি,
সকালবেলার গড়ের গাঁওয়ের মোড়ের বাজারে বন্ধুরা দেখুন কই মাছ, এক একটা কাতলা মাছের মতো বড়। এই যে এটি তো চাষের কাকা, তাই না? চাষের না? এটি কিরকম দাম পাওয়া যায় কাকা কেজি?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। হ্যাঁ, আড়াইশো টাকা কেজিতে। এটিতে তেল হয় কাকা? আগে যে আমরা মানে ছোটবেলা কই খাইতাম, ভাজা দিত একদম কইয়ের তেলে কই ভাজা হইতো, এটি হয় এখন?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই তেল কই বাজার তো সয়াবিন,
হয়। হ্যাঁ, এখন সয়াবিন তেল বাইরে গেছে, মাছের আর সেই আগের তেল নাই।
হ্যাঁ, তাহলে আগে আগে তো এরকম সয়াবিন আছে না, আগে যে সরষের তেল দিয়ে ভাজতো বলতো, আর কইয়ের তেল দিয়ে কই ভাজতো,
কই ভাজতো? হ্যাঁ, সেই কইও ছিল দেশি কই কাকা। হ্যাঁ, দেশি কই।
হ্যাঁ দেশি।
দর্শক, গড়ের গাঁওয়ের মোড়ের যে রুই মাছগুলো এখানে এসে দেখুন, দুই কেজি করে হবে এক একটা ভাই। এটি দুই কেজি করে হবে না?
হ্যাঁ, দুই কেজি করে হবো। দুই কেজি মানে দুই কেজি,
দুই কেজি পনে দুই কেজি, আড়াই কেজিরও আছে।
আড়াই কেজিও আছে।
এই বাজারে মাছের যে সাইজটা হয়, এত বড় বড় মাছ সাধারণত আর অন্য কোনো বাজারে পাওয়া যায় না।
না, সাত কেজি আট কেজি মাছ আছে।
আট কেজিরও মাছ আসে না? এটি ভাই কোন জায়গার মাছ, কোন বিলের?
এটি হচ্ছে জামালপুরের আছে,
জামালপুরের। এটি তো আপনার ওই যে বিলে চাষ করে মনে হয় না?
বিলে চাষ করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেজি কত করে আজকে ভাই?
কেজি চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক একদম এই যে লাফাচ্ছে, লাফাতে লাফাতে মাটিতে পড়ে যাইতেছে। এই যে দেখুন, এই যে মাছ। গড়েগাঁওয়ের এই বাজার মূলত মাছের খুচরো ও পাইকারি বেচাকেনার জন্য বিখ্যাত। নকলার বিস্তৃত বিল যেমন শুক্রামাদি, ঝাইডুবা, রাঙাকুড়ি, বেতমারি প্রভৃতি বিলে প্রচুর দেশি ও হাইব্রিড মাছের চাষ হয়, যা প্রতিদিন সকালে এই বাজারে আসে। মাছের এই বিপুল সরবরাহ কেবল নকলা সদর নয়, আশেপাশের ইউনিয়নগুলোকেও পুষ্ট করে নিয়মিত। এই হচ্ছে গড়েগাঁওয়ের মোড়ের যে মাছের বাজার, সেই মাছের বাজার কিন্তু তুলনামূলকভাবে এখন দেখতে পাচ্ছি আগের তুলনায় মাছ অনেক কমছে ভাই। মাছ কমার কারণ কি ভাই? ওই জন্য মাছ কম। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই যে দেখুন পুঁটি, আর নাহলে এই বাজারে দর্শক প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত। বাগা কত করে? পঞ্চাশ মনে হয় না? পঞ্চাশ। আর রুই দুশো চল্লিশ। মাছ আবার বাড়বে কবে বাজারে? মাছ মানে কতদিন পর বাড়বে? আবার এক দুই মাস পরে বাড়বে। হ্যাঁ, বিক্রেতাদের বক্তব্য অনুযায়ী বোঝা গেল যে এখন বিলের পানিগুলো শুকিয়ে যাচ্ছে, তো যার কারণে কিন্তু তুলনামূলকভাবে মাছ কমে যাচ্ছে। এই যে দেখুন, এই যে মলা মাছ, মলা মাছের কেজি কত ভাই? তিনশো। তিনশো। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেশীয় জাতের মাছ ছয়শো।
ছয়শো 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 বৈঠা মাছ ছয়শো।
ছয়শো। হ্যাঁ, আচ্ছা। আর ওই যে পাশে টাকি মাছ, আবার টাটকা পুঁটি মাছ, এখানে দেশীয় জাতের যে মাছ, সেই মাছগুলো কিন্তু দর্শক পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। এই যে পুঁটি, পুঁটি কত ভাই?
কোটি দুইশো।
দুশো। আর টাকি? তিনশো। তিনশো। আচ্ছা আচ্ছা, দাম তো দেখা যায় কম না, বাজারে মাছেরও আমদানি কম। হ্যাঁ, মাছ কম।
জি জি, মাছ কম।
হ্যাঁ, আচ্ছা, এটা ভাই কোন বিলের?
পেক্কা বিলের।
পেক্কা বিলের।
হ্যাঁ,
এই যেটা কোন জায়গায় পড়ছে ভাই এটা?
এটা এই যে এক নং ইউনিয়ন,
এক নং ইউনিয়ন, নকলার মধ্যেই। হ্যাঁ,
নকলার মধ্যে। বানেশ্বর দিনে
দর্শক দেখুন, নকলা গণপদ্দি।
গণপতি।
হ্যাঁ, গণপদ্দির মাছ কত করে ভাই কেজি যাইতেছে এটা?
এটা ভাই ছয়শো টাকা কেজি।
ছয়শো। ছয়শো টাকা কেজি বিলের টাটকা মাছ। হ্যাঁ, এটি ভাই কি দিয়ে ধরছেন ভাই, নাকি জাল?
হ্যাঁ, জাল।
জালের। হ্যাঁ, আচ্ছা। এটা দর্শক আরো অনেক মাছ রয়েছে, এই যে দেখুন বিকিকিনি চলছে। এই যে রুই কাতলা, ওইখানে বড় বড় কাতলা দেখতে পাচ্ছি। এই যে এই যে কাতলা মাছ। আজকে কাতলার সাইজ দেখে ভাই মন ভরে নাই, মাছ সেরকম মাছ আজকে কম দেখা যায়, বাজারে মাছ কম না।
কেন ভাই? আজকে বাজারে মাছ কম,
আর কাতলা এলো যে সাইজের কাতলা হয় সেই সাইজের কাতলাও নাই আজকে।
না বড় কাতলা আইছে না,
হ্যাঁ, পনেরো বিশ কেজির যে বড় বড় কাতলাগুলো সেইগুলো আজকে নাই বাজারে। আজকে কাতলা কত করে দিতেছেন? এটা তিনশো, তিনশো পঞ্চাশ। আর শিং মাছ, এটা কি দেশি শিং? একবারে অরিজিনাল বিলের শিং। হ্যাঁ, বিলের শিং। আরো এই যে দেখুন দর্শক, আরো শিং, এই দেশি শিং। হ্যাঁ, দেশি শিং দেখুন। এই যে ভাইয়ের মাছ তো এইটাই, ওই যে শৈল মাছ। কত করে কেজি ভাই শৈল?
শোল পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ, এই যে দেখুন শৈল পাঁচশো। এখন শৈল দিয়ে হচ্ছে লাউয়ের ঝোল হবে। হ্যাঁ দর্শক, এই সাইডেও আরো বেশ কিছু মাছ রয়েছে, তবে তুলনামূলকভাবে আজকে বাজারে মাছ কম। এই যে দেখুন বিলের মাছ ধরে নিয়ে এসে ভাইয়েরা। আর এই যে দেখুন পুঁটি, এখন যেহেতু পানি সেচ দিয়ে পুঁটি ধরা হচ্ছে, যার জন্য পুঁটির আমদানিটা একটু বেশি। আর দেশীয় মাছের পাশাপাশি এই যে আপনার টাকি মাছটাও এখন এই মাছের সাথেই পাওয়া যায়। এই যে দেখুন টাকি, তো টাকি স্বাদ অনেক হয়, টাকি ভর্তা খুব ভালো মানে খাইতে। এই যে দেখুন টাকি, টাকি ভাই তিনশো করে দিতেছেন?
তিনশো তিনশো।
তিনশো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। গড়েগাঁওয়ের এই বাজারে কেবল মাছই নয়, দশানী, কুরসা, মৃগী নদীর তীরবর্তী উর্বর চরাঞ্চলের মাটিতে উৎপাদিত শস্যও বাজারে নিয়ে আসেন কৃষকেরা। স্থানীয় অনেক ব্যবসায়ীরা এসব ফসল কিনে এই বাজারেই খুচরো মূল্যে বিক্রি করে জীবিকা নির্বাহ করেন।
এর ফলে বাজারটি হয়ে উঠেছে কৃষি ও মৎস্য সম্পদের প্রাণকেন্দ্র এবং স্থানীয় অর্থনীতির অন্যতম স্তম্ভ। দর্শক, গড়েগাঁওয়ের মোড়ে কিন্তু এখন অনেক সবজি, দ্বিতীয় ধাপের কৃষকদের যে ফসলটা সেটা ওঠার পর এখানে দেখতে পাচ্ছি টাটকা শাকসবজি, শীতের শাকসবজি। তবে এই সময়ে আপনার যে কোনো বাজারে গেলেই লক্ষ্য করবেন যে বেগুনটা বেশ ভালোই আমদানি হয়েছে।
হ্যাঁ,
বললাম যে বেগুনটা বেশ ভালোই আমদানি হয়েছে এবং বেগুনের প্রতি মানুষের চাহিদা ওটাও বেশ ভালো,
হ্যাঁ, ওখান তো সিজন, এটার লেগা ওখান সিজন
এই জন্যই না। এবং এবং বেগুনটাও একটু দামও কমছে তুলনামূলক আগের থেকে, অনেক দাম কমছে এই জন্যই।
মেলা দাম কমেছে, দাম কমেছে।
এই যে
হ্যাঁ, ওখানে পঞ্চাশ টাকা কেজি।
এখন পঞ্চাশ টাকা কেজি হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, বেগুনের পাশাপাশি আমরা গড়েগাঁওয়ের মোড়ে এসে লক্ষ্য করছি এখানে সিম উঠেছে নতুন, তারপরে ফুলকপি উঠেছে, তারপরে কাঁচামরিচও উঠছে এখন ইদানিং। এই যে দেখুন কাঁচামরিচ কাকা নিয়ে এসছে। এই এই কাঁচামরিচটা মনে হয় চরের কাকা না?
চরের
চরের, হ্যাঁ, চরের কাঁচামরিচগুলো একটু সবুজ বেশি হয়, একটু লম্বা লম্বাটে টাইপের হয়। এটা ঝাল মোটামুটি ভালোই হয় কাকা এটা, হ্যাঁ খারাপ না একেবারে।
মোটামুটি আছে, খারাপ না।
তো এটি এখন কাকা কত করে দিতে পারতেছেন কেজি?
এটা ব্যস্ত আছে আপনার বিশ টাকা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তবে কাঁচামরিচের দাম অনেক কমছে, মানে মাত্র আশি টাকা কেজি হয়ে গেছে, আগে এটা অনেক বেশি ছিল দাম। দর্শক, করলা উঠেছে, করলা বেশ সবুজ গড়েগাঁওয়ের মোড়ে সুন্দর টাটকা আছে, কিন্তু করলা অন্যান্য সবজির সাথে একটু কমই আছে বর্তমানে করলা, তাই না ভাই? হ্যাঁ কম, কিন্তু দাম কেমন ভাই করলা?
করলা কম, দাম আশি টাকা।
আশি টাকা কেজি। আচ্ছা আচ্ছা, নতুন আলু তো উঠছে দেখলাম, কিন্তু নতুন আলুর দাম দেখতেছি একশো, হ্যাঁ একশো টাকা কেজি।
নতুন আলু একশো একশো একশো।
উশির দাম কি একটু কমছে?
উচিত দাম বলে আমি তো ষাট সত্তর।
হুম, ষাট সত্তর।
হ্যাঁ, ওটা সত্তর আশি।
এইটা এটা কি দেশিটা নাকি? এটা দেশিটা, হ্যাঁ সত্তর আশি টাকা মোটামুটি কেজি, মানে আগের চাইতে বেশ কিছুটা কমছে আর কি দাম সব শাক সবজিরই। হ্যাঁ আচ্ছা।
আগে তাই কমছে।
দর্শক, ক্রেতারা শুধুমাত্র অভিযোগ করে যে আলু পেঁয়াজের দামের বিষয়টা। গড়েগাঁও থেকে একটু জেনে যাই কেমন দাম পেঁয়াজের। ভাই দেশিটার কিরকম দাম পড়ছে এখন?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। হ্যাঁ এটা দেশি। আর এটা হলো আপনার ইন্ডিয়ান, এটা কত পড়তেছে?
নব্বই বেচতেছি।
নব্বই। আচ্ছা আচ্ছা, আলুর দাম কি ভাই একটু কমছে না বাড়তি?
আলু কমে নাই, আলু আশি টাকা করে।
আশি টাকা করে। আর আপনার আমাদের দেশি যেটা ওই যে ওটাও আশি, দুটো একই।
ওটাও আশি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আলু সাপ্লাই।
ভাই পেঁয়াজের দাম তো মেলা, এখন আপনি তো দেখি ব্যস্ত আছেন পেঁয়াজের ডালপালা, এটি কিরকম দাম ভাই?
ষাট
ষাট টাকা পঞ্চাশ টাকা, তা তো এটাই কিনবো। এটার গোড়ায় পেঁয়াজও আছে, ডালপালাও খামু। তাহলে পড়তে হবে নাকি ভাই? এখন আর যে পেঁয়াজের যে অবস্থা বাজারে, দাম যে বেশি। হ্যাঁ দর্শক, সকালের যে গড়ের গাঁওয়ের মোড়, এই মোড়ের বাজারে আপনার দেশীয় মুরগি পাওয়া যায়। এই যে দেখুন, অনেক কিন্তু দেশি মুরগি নিয়ে এসে আমাদের এই যে এখানকার স্থানীয় যে আহ ব্যাপারী ভাইয়েরা রয়েছে, যে কাকারা রয়েছে, এই যে দেখুন সুন্দর করে সাজিয়েছে দেশীয় প্রজাতির মুরগি। আর এই যে আমার চাচা সকালবেলা পান এবং বিড়ি খাইতে খাইতে সে দেশীয় মুরগি কিন্তু ব্যস্ত আছে। এই যে এই যে কাকা আর মুরগি, এই যে গড়েগাঁওয়ে সকালে কাকা দাম কি একটু ভালো পাওয়া যায়?
আল্লাহ ভরসা। হ্যাঁ, আল্লাহর রহমতে
পাওয়া যায় না? এখন তো দেশি মুরগির দাম বাড়ছে বেশ।
বাড়ছে।
কত করে কাকা এখন বেচছে?
আমরা ব্যবসা পাঁচশো টাকা কেজি, পাঁচশো,
পাঁচশো টাকা কেজি না? আগে মাঝে কিছুদিন আগে কম ছিল দাম, সাড়ে চারশো ছিল, আর এখন হয়েছে পাঁচশো।
চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
এখানে কিন্তু দেশীয় গরু এবং হাইব্রিড জাতের যে সমস্ত গরু আছে সেই সব গরুর দুধ বিক্রয় হয়। দেখুন অনেক দুধ ওঠে কিন্তু এই বাজারে। এই দেখুন অনেকেই নিয়ে এসছেন দুধ। এই যে আমাদের এক ভাই এসছেন।
গাই যাই ঢোকা আমাদের ভালো আছে।
ভাই কেমন আছেন? দুধ আনছেন না?
জি জি, দুধ আনছি।
ও, এটা কি ভাই আপনার ক্রস জাতের নাকি দেশি?
করস করস
ক্রসের না? ক্রস আর দেশির মধ্যে তো আর কোনো পার্থক্য নাই এখন, দামেও পার্থক্য নাই।
দাম বাড়তে অনেক দাম বাড়তি, ষাট টাকা।
এখন কত করে আছে? ষাট টাকা করে লিটার। হ্যাঁ, আজকে তুলনামূলকভাবে একটু কমই আছে।
তুমি তো শীতের যে দাম, ভুসির যে দাম,
শীতের সময় শুনছিলাম যে দুধের দাম একটু বাড়ে, কিন্তু সেই তুলনায় তো দেখে আরো কমে।
না শীতের মধ্যে আরো কমে,
মানে শীতে কি মানুষ দুধ খেতে পছন্দ করে না নাকি গরমে বেশি খায়?
গরমে বেশি খায়?
হ্যাঁ। তো দর্শক, দেখলাম আজকে সকালের এই যে গড়েগাঁওয়ের মোড়ের যে বাজার, সেই বাজার অপূর্ব সুন্দর এই গ্রামীণ বাজার। সকালের পরিবেশ এবং বাজারের মানে সৌন্দর্য দুটো মিলে একাকার হয়ে যায় প্রায়। তো প্রত্যাশা করি দর্শক আপনাদের এই চমৎকার সুন্দর বাজারের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর দর্শক এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দর্শক আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, কেননা আমরা এরকম চমৎকার সুন্দর সুন্দর ভিডিও কিন্তু নিয়মিত আপলোড করে থাকি। তো দর্শক আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।